আত্মহত্যা পাপ না হয় হতাম আমি, আত্মঘাতী সেই একটা মানুষ। সারাটি জীবন ধরে তিল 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 করে করেছে প্রেমের বুকে মিথ্যে ফানুস। এ নয়ন অন্ধ করে দাও কেউ, আর কারো হবে প্রিয় দেখার চেয়ে শ্রেয় মৃত্যুর ঢেউ। এ নয়ন অন্ধ করে দাও কেউ, আর কারো হবে প্রিয় দেখার চেয়ে শ্রেয় মৃত্যুর ঢেউ। এ মনের ভাষা তার ছিল কি অজানা, কি সুখের স্বপ্নতে ফেলে স্মৃতিগুলোকে করবে সে সংসার সীমানা। এ মনের ভাষা তার ছিল কি অজানা, কি সুখের স্বপ্নতে ফেলে স্মৃতিগুলোকে গড়বে সে সংসার সীমানা। এ নয়ন অন্ধ করে দাও কেউ, আর কারো হবে প্রিয় দেখার চেয়ে শ্রেয় মৃত্যুর ঢেউ। এত ভালোবাসায় আমি কেন বাসলাম, দেখবে কি করে চোখ তার পাশে কোনো লোক, ভালো যদি অন্ধ হতাম। এ নয়ন অন্ধ করে দাও কেউ, আর কারো হবে প্রিয় দেখার চেয়ে শ্রেয় মৃত্যুর ঢেউ। আত্মহত্যা পাপ না হয় হতাম আমি, আত্মঘাতী সেই একটা মানুষ। সারাটি জীবন ধরে তিল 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 করে করেছে প্রেমের বুকে মিথ্যে মানুষ। এ নয়ন অন্ধ করে দাও কেউ, আর কারো হবে প্রিয় দেখার চেয়ে শ্রেয় মৃত্যুর ঢেউ।
এত ভালোবাসায় আমি কেন বাসলাম? দেখবে কি করে চোখ, তার পাশে কোনো লোক, ভালো যদি অন্ধ হতাম।